সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রয়েছে পাবনার বনগ্রাম কাঁচা সবজির পাইকারি বাজারেতে। বাজার থেকে আপনাদের বিভিন্ন ধরনের সবজিগুলো আছে কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। তা হাটে আপনার বিভিন্ন ধরনের সবজিগুলো কিন্তু আমদানি ভরপুর রয়েছে, বাজার দর কেমন আছে আসুন কথা বলে জানি। এখানে কিন্তু সর্বপ্রথমে এই ভাইরা কিন্তু আপনার চমৎকার কোয়ালিটির বেগুন নিয়ে কিন্তু দাঁড়া আছে। ভাই এগুলো কত করে মন বলতেছে আজকে?
পাঁচশো কয় ভাই, চারশো কয়।
চারশো পাঁচশো। কয় কি এত দাম কম?
বাগুন কি মোটা দেন না, কত সুন্দর বড়।
বাগুলো কিন্তু খুব সুন্দর। কাকা কত বলতেছে?
চারশো করে বলতেছে।
চারশো পাঁচশো। কয় কি এত কমে গেল? আচ্ছা, এই দেখুন এখানে কিন্তু এক কাকা খুব সুন্দর কয়টি বেগুন। কাকাটা কত করছে কাকা?
পাঁচশো সাড়ে পাঁচশো।
পাঁচশো সাড়ে পাঁচশো। কয় কি এত কমে গেল? দেখ চারশো থেকে পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো সর্বোচ্চ এরকম দামে বেচা বিক্রি, তাই না কাকা? আচ্ছা, আর এই কাছে কিন্তু দেখুন এই ভাইরা কিন্তু পটল নিয়ে দাঁড়া আছে। আসলে বর্তমান পটলের বাজার কম।
পটল গোয়ার মধ্যে লিখছে
ভাইরা কত বলতেছে?
চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো। এটা তোলা খরচ হবে না নে।
হ্যাঁ, তোলা খরচ না হলে তাই কি আটের খাজনা ঠিকই লেয়।
এ দেখুন চমৎকার কয়টির পটল চারশো সাড়ে চারশো। গত হাটে কিন্তু আটশো এক হাজার ছিল, তাই না? সেই পটল কিন্তু আজকে চারশো সাড়ে চারশো।
হ্যাঁ,
আর এখানে কিন্তু যে আমার তাও কিন্তু আপনার পটল নিয়ে কিন্তু দাঁড়া আছে। কত বলতেছে তাও?
ওই সাড়ে চারশো।
সাড়ে চারশো। এটা কেমন হলে তাহলে তোলার দামে তো হচ্ছে না।
না হলে তো হয় কি করবো আর।
দেখুন খুব সুন্দর কয়টির পটল নিয়ে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, তারপরে কিন্তু বেচা বিক্রি নাই। চারশো চারশো থেকে পাঁচশো এরকম বেচা বিক্রি, তাই না কাকা? আর এখানে কিন্তু মরিচ কিন্তু আছে, দেখুন খুব সুন্দর কয়টি দেশাল মরিচ। এদের কাকাটা কত বলে কাকা?
সাড়ে নয়শো আটশো।
আটশো নশো, আটশো নশো এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। যেগুলো ভালো আছে এরকম কত আছে?
ও বেচলে হাজার টাকা দে।
হাজার টাকা। এই দেখুন এটা খুব সুন্দর কয়টির মরিচ, এগুলো এক হাজার টাকা বেচা বিক্রি হয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে। আর এখানে একটা মরিচ আছে, এটা এনে কাকা কিন্তু আবার নয়শো।
দিবে আটশো আর নয়শো হলেও নয়শো।
এরা কিন্তু আবার খুচরা বিক্রি বিক্রি করবে কাকারা। আচ্ছা এই দেখুন খুব সুন্দর কয়টির পটল। এই দেখুন সব কিন্তু সিরিয়ালে কিন্তু দাঁড়া আছে, বেচা বিক্রি নাই। ভাই কত বলতেছে আজকে?
পাঁচশো বলে ভাই, চারশো পাঁচশো চলতেছে ভাই, কেন্দ্রের গেলে বেশি।
পাঁচশো, চারশো পাঁচশো এরকম চলতেছে। আবার কিনবে গেলে বেশি, কিনবে গেলে বেশি, বেশি গেলে চল্লিশ টাকা কেজি, বেশি গেলে দেখেন কাকারা কিন্তু দাঁড়া আছে নিয়ে চারশো পাঁচশো। আজকে সব ধরনের সবজির কিন্তু বাজার কম।
এটা দিয়ে যাবেন
দেখুন এখানে কিন্তু লাইজ নেই, এবারে কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা কত করে দাম ধরেছে লাইজ নে কাকা?
হ্যাঁ, পঞ্চাশ টাকা কয়, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি। দেখুন সাইজটা কিন্তু ভালো আছে। বর্তমান কি বাজার কম কাকা?
হ্যাঁ, বর্তমান বাজার কম, আগে ষাট সত্তর ছিল।
তাই পঞ্চাশ ষাট এরমই যাচ্ছে, তাই না? ষাট কেজি যাচ্ছে আজ, পঞ্চাশ পঁচপান্ন পঞ্চাশ।
না ষাট নাই, পঞ্চাশ পঞ্চাশ।
এই দেখুন এগুলো পঞ্চাশ। বাইরটা কত বলতেছে?
চল্লিশ
চল্লিশ। আপনারটা একটু আবার একটু বড় ইয়ে হয়ে গেছে, পোক্ত হয়ে গেছে বেশি, বুঝছেন? এই কারণে চল্লিশ টাকা বলতেছে, চল্লিশ পঞ্চাশ এরকমই। আচ্ছা, আর এখানে একটা উঠতে কাকা কত কত করে নিলেন উঠতে?
বেশি ফেলাইছি আটশো।
আটশো। জায়গা আজকে একটু নিয়ে বাজার উঠতে বাজারটি নড়া দিয়েছে নাই।
উস্তো নাই, সব মরি গেছে।
হ্যাঁ উঠতে আটশো টাকা মন। আচ্ছা, কাঁচা সবজির পাইকারি বাজার। কাকা পোল্লা কত করে বলতেছে?
দাম দর নেই,
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি পাইকারি না? পাইকারি তিরিশ টাকা কেজি। কাকার দাম বলছে, কাকা দেয় নাই। আচ্ছা, তো এরকম দামেই কিন্তু আপনার বিভিন্ন ধরনের সবজিগুলো আপনার বনগ্রাম বাজারে বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন আছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।